পাকিস্তান জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক শোয়েব মালিক মঙ্গলবার অর্থাৎ বিশে জানুয়ারি পাকিস্তান সুপার লিগ পিএসএল থেকে অবসরের ঘোষণা করেছেন। তিনি বলেছেন, অবসর নিলেও ক্রিকেটের প্রতি তার উৎসাহ ও প্রেরণা সবসময়ই থাকবে। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে একটি পোস্টে তিনি লিখেছেন, আমি প্রতিটি মুহূর্ত এবং মাঠের ভেতর বাইরে যেসব বন্ধু পেয়েছি তাদের আমি গভীরভাবে মূল্যায়ন করি, কিন্তু এখন সময় এসেছে বিদায় জানানোর। পিএসএল এর দশ বছরের career Shoaib Karachi Kings, Multan Sultans, Peshawar Zalmi এবং কোয়েটা গ্লাডিয়েটর্সের হয়ে প্রতিনিধিত্ব করেছেন। এ ফ্রাঞ্চাইজি লিগে মোট তিরানব্বইটি ম্যাচে তার রান দুই হাজার তিনশো পঞ্চাশ, তার গড় রান তেত্রিশ দশমিক শূন্য নয় এবং স্ট্রাইক রেট একশো সাতাশ দশমিক সাত আট। পাশাপাশি পনেরোটি হাফ সেঞ্চুরিও তার নামের পাশে রয়েছে।